প্রতি উত্তরে গাল দেননি, মারধর তো অনেক পরের কথা। আমরা সবাই মাশাআল্লাহ দিন কায়েম করব, ইসলাম কায়েম করব, আরে নিজের পারিবারিক জীবনে ইসলামের কিছু করতে পারলাম না, সারা দুনিয়ায় করে বেড়াচ্ছি। আপনি কি পেরেছেন আপনার স্ত্রীর রাগ সহ্য করতে? যদি পারেন আরেকজনকে দাওয়াত দেন, আর নাইলে বোঝেন যে আপনি নিজের জীবন ইসলাম কায়েম হয়নি, ওই নিয়ে চিন্তা করে আপনার লাভ নেই, আগে নিজেরটা কায়েম করেন। এজন্য ভাইরা, আল্লাহ পারিবারিক দাওয়াত, ইসলামী দাওয়াতের অন্যতম বিষয় হলো পরিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো আচরণের আরেকটা দিক ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে থাকতেন নিজের কাজ বাড়িতে করতেন, নিজের জুতো নিজে সেলাই করতেন, নিজের কাপড় নিজে ধুতেন, নিজে বা পরিবারের কাজে ঘর দোর ঝাড়ু দেওয়া, রান্না বাড়া এসব কাজে স্ত্রীকে পারলে সহায়তা করতেন এবং স্ত্রীর সাথে একসাথে খাওয়া দাওয়া করতেন, আড্ডা দিয়ে ফুর্তি করে ইয়ার্কি মেরে খাওয়া দাওয়া করতেন, গ্লাস তুলে নিয়ে গালে দিয়ে দিতেন, খাবার লোকমা গালে তুলে দিতেন, স্ত্রীর সাথে খেলা করতেন, দৌড়াতেন, খেলা করতেন, পাল্লা দিতেন, স্ত্রীকে খেলা দেখাতে নিয়ে দিতেন। ডাঙ্গা পড়ার লোক কেউ সুবহানাল্লাহ কয় না। এটা হলো নবীজির মুজিজা, এর নাম হলো ইসলাম। এই ইসলাম পালন করলে আপনার পারিবারিক জীবন সুন্দর হবে, আপনার মনে শান্তি আসবে, বাচ্চাগুলো সুন্দর হবে এবং আপনি জান্নাতেও বাচ্চাগুলো নিয়ে থাকতে পারবেন। আপনি এইটা না করে আপনি আমার পিছনে লেগে আছেন, অমুক হুজুরের পিছনে, তমুক হুজুরের অমুক জায়গায়, কিন্তু পরিবারের শান্তি করেননি। সন্তানগণের কাছে, সন্তানদের কাছে বাপ মার চেয়ে বড় দেবতা নেই। আপনি তাদের কি দিন শেখান? আপনি বোর সাথে ঝগড়া করেন, আপনি বাবা মার সাথে খারাপ ব্যবহার করেন, আর বাচ্চাগুলো ভালো আচরণ করবে এটা আপনি আশা করেন না। কথা কি বুঝতে পারছেন? বা ছেলে মেয়ে কিছু বলে না, কিন্তু মা বাপকে গাল দিচ্ছে, এটা এত কঠিন ভাবে ওদের লাগে, বাপ মাকে গাল দিচ্ছে এত কঠিন ভাবে লাগে, আপনি কল্পনা করতে পারবেন না। ওটা ওর মনের ভিতরে খসখস লাগে, ও কাউকে বলে না, কিন্তু ও মানসিক অসুস্থ হয়ে পড়ে। যখন একটু বড় হয়, বন্ধু বান্ধবের সাথে মেশে, মা বাড়ির সাথে মিশতে চায় না, আস্তে আস্তে খারাপ হয়ে যায়। যত বাচ্চা খারাপ হয়েছে অধিকাংশ ক্ষেত্রে বাপ মার খারাপ আচরণ, পারস্পরিক খারাপ আচরণ অথবা বাপ মার অবহেলার কারণে। তো ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক দায়িত্ব দিয়েছেন। স্বামীদের জন্য দায়িত্ব হলো ভালো আচরণ করা। ভালো আচরণের দুটো দিক, রাগ করলে সহ্য করা, আর পারিবারিক জীবনে একসাথে কাজকর্মের সহায়তা করা, খেলাধুলো করা, খাওয়া দাওয়া ইত্যাদিগুলো করা। দ্বিতীয় হলো স্বামীর দায়িত্ব স্ত্রীকে সাধ্যমতো ভালো রাখা, সাধ্যের বাইরে নয়, কিন্তু আপনার ক্ষমতা আছে এক হাজার টাকার শাড়ি কেনার, আপনি কিনে দিলেন দুইশো টাকা, দুনিয়ার কেউ বুঝবে না, আল্লাহ ধরবে। আর স্ত্রীর আল্লাহ দায়িত্ব দিয়েছেন দুটো, একটা হলো আনুগত্য করা, স্ত্রী স্বামীর পরামর্শ, স্বামীর নির্দেশ মতো চলবেন, বিভিন্ন বিস্তারিত আছে বলা যাবে না। আর একটা হলো স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকবেন, স্বামী আমার জন্য কষ্ট করে, স্বামী আমার জন্য উপার্জন করে, সামাজিক প্রোটেকশন দেয়, কাজেই স্বামীর ভুল হলেই তোমার কাছে কিছুই কোনোদিন পেলাম না, এই ধরনের পর্যায়ে যেন না যায়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানদুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা। একজন স্ত্রী স্বামীর মুখাপেক্ষী, স্বামী না হলে চলে না, তার অর্থনীতি, তার সমাজ, তার পারিবারিক প্রোটেকশন, স্বামী তার জন্য কষ্ট করে, অথচ তার হৃদয়ের ভিতরে স্বামীর এই কষ্টের কৃতজ্ঞতার অনুভূতি যদি না থাকে, আল্লাহ তাআলা ওই স্ত্রীর দিকে তাকান না। আর যদি না তাকান তাহলে শবে বরাত কে নেবে? না তাকান তাহলে দোয়া কে কবুল করবে? কাজেই এদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে ভাইয়েরা। তৃতীয় যে বিষয়, সূরা লোকমান এবং অন্যান্য জায়গায় আমি লম্বা আর বলতে পারবো না, দিনই দাওয়াতের ক্ষেত্রে আমরা যে ভুলগুলো করি সেটা হলো বিষয়বস্তু। দিনের দাওয়াত হবে আল্লাহ যেটা দিয়েছেন, তাওহীদের দাওয়াত, পিতামাতার দাওয়াত, পরিবারের দাওয়াত, নামাজের দাওয়াত, জাকাতের দাওয়াত, এগুলো হলো মূল বিষয়। হালাল খাওয়ার দাওয়াত, ইনসাফের দাওয়াত, কোরআন, এইগুলোই আছে। বাকিগুলো যেগুলো দস্তরখানের দাওয়াত, টুপির দাওয়াত, পাগড়ির দাওয়াত, আমরা এইগুলো নিয়ে আসি। কেউ রফাদাইন করার জন্য বিরাট মাহফিল করছে, কেউ রফাদাইনের বিরুদ্ধে মাহফিল করছে, কেউ মিলাদের জন্য মাহফিল করছে, কেউ মিলাদের বিপক্ষে মাহফিল করছেন। এগুলো আল্লাহর পথে দাওয়াত না, আমাদের নিজেদের নফসানিয়াত। কথাকে বুঝতে পেরেছেন? তৃতীয় বিষয় হলো দাওয়াত নিয়ে আমরা সবচেয়ে পাগলামি করছি। সবাই আল্লাহর পথে দাওয়াত দিচ্ছেন, তবলিগ জামাত দিচ্ছেন, জামাত ইসলাম দিচ্ছেন, চরমোনাই দিচ্ছেন, বিভিন্ন পীর মাশায়েখ দিচ্ছেন, কিন্তু প্রত্যেকেই নিজেই সব, বাকি কিছুই না, এই ধরনের অবস্থায় চলে যাচ্ছেন। কারণ আমরা মূল কথা নিজের দলের দাওয়াতটাকেই দাওয়াত মনে করছি, বাকি লোক যতই কোরআন হাদিসের কথা বলুক সেটাকে দাওয়াত মনে করছি না। এই সংকীর্ণতা থেকে বাঁচতে হবে ভাইরা। বিশেষ করে আপনাদের একটা অনুরোধ করে শেষ করব। বর্তমানে সারা বাংলাদেশে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদেরকে দলে দলে খ্রিস্টান বানাচ্ছেন। তাদের টার্গেট উনিশশো আশি সালে ঘোষণা ছিল, দুই হাজার পনেরো সালের ভিতরে বাংলাদেশের জনগণের তিন ভাগের এক ভাগ খ্রিস্টান হতে হবে। আপনারা তো খুশি তো? দু হাজার পনেরো এসে গেছে, পাগল হয়ে গেছে। ঢাকা থেকে ফোন আসছে, ইউরোপ থেকে সাদা চামড়ার বাংলা শিখা লোক দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, খ্রিস্টানদের বই দিয়ে বেড়াচ্ছে, যীশু খ্রিস্ট তোমার মুক্তি দেবে নিয়ে মিথ্যা অপপ্রচার, জঘন্য সকল রকমের প্রতারণা দিয়ে তারা দাওয়াত দিচ্ছেন। আমরা তাদের খারাপ বলবো, আরে তারা তো তাদের দাওয়াত দিতে সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসছে, আপনি কি করেছেন? আপনার বাড়ির পাশের বেনামাজি মানুষগুলোকে দাওয়াত দিয়েছেন? ডাকছেন তাদেরকে? আপনি নাকশিট কেন নামাজ পড়ে না? কোনোদিন বলেছেন ওকে নামাজ পড়তে? কোনোদিন মসজিদে বলেছেন? আপনি বলেননি, আপনি দিনকে বুঝাননি। বললে কি বলেছেন? ওই নামাজ রোজা করে যতই করো হবে না, যতক্ষণ না আমাদের দলের ভিতর দিয়ে যাও ও কিচ্ছু হবে না। দিনটাকে আরো কঠিন করে দিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠিয়েছেন, দিনের দাওয়াত দিতে বেরিয়ে যাও, বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষদেরকে সুসংবাদ দেবে, কাউকে নিরাশ করো না, ভয় দেখাবে না। কত গুনাহ করেছো কোনো ভয় নেই, তওবা করো সঠিকভাবে, আল্লাহ মাফ করে দেবে। নামাজ পড়োনি, নামাজ শুরু করো, গুনাহ করেছো যত করো আল্লাহ মাফ করবে, ভালো আল্লাহর সাথে সম্পর্ক করো, সব সুসংবাদ দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, কোরআন সুসংবাদ দিয়েছেন। আমরা ওয়াজ করতে গেলে মানুষের ভয় দেখিয়ে দিনটাকে কঠিন করে ফেলি। দুই নম্বর হলো ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, বাইরে আল্লাহর দিন সহজ, ইমানকে সহি করো, হালাল খাও, নামাজ পড়ো, বউ বাচ্চা নিয়ে সুখে সংসার করো, আল্লাহ খুশি হবে। এরপরে যতটুক পারো দিনের কাজ করো, কম বেশি তোমার যাটা আল্লাহ তৌফিক দেন। কিন্তু আমরা বলছি না, তুমি যত কিছুই করো হবে না যতক্ষণ না আমার এই দলে ঢোকো। এই ধরনের বাড়াবাড়িগুলো পরিত্যাগ করতে হবে। সবাই নিয়ত করি ভাইরা, আগামী বছর যখন ডাঙ্গাপাড়া আসবো, আপনারা প্রত্যেকে যদি প্রতি মাসে দশ দিনে একটা লোককে মসজিদে নেন, তাহলে মাসে কয়টা হয়? একজন লোক দশ দিন ভরে বলে কয়ে পায়ে ধরে হাত ধরে পাজরায় ধরে একজনকে মসজিদে নেবেন বেনামাজি, তাহলে মাসে কয়জন নিলেন? তিনজন। বছরে ছত্রিশ জন। এক হাজার মানুষ যদি এক বছরে ছত্রিশ করে মসজিদে নেন, কত হবে? ছত্রিশ হাজার মুসল্লি বাড়বে। বাড়বে না? আছে না এরকম ছত্রিশ হাজার বেনামাজি আছে না আপনার আশেপাশে? আছে। আল্লাহর কাছে এর চেয়ে বড় বিজনেস আর হবে না। আর যদি এগুলো না করে শুনে বাড়ি যেয়ে গল্প করেন যে অমুক হুজুর ভালো ওয়াজ করেছে, অমুক হুজুর মন্দ ওয়াজ করেছে, বাইরে লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।